ওয়াকাফ বিলের বিরোধিতায় বিধানসভায় প্রস্তাব, প্রস্তাব নিয়ে বিধানসভায় দ্বিতীয় দিনে আলোচনা, প্রস্তাব নিয়ে আজ বক্তব্য রাখতে পারেন শুভেন্দু অধিকারী। কেন্দ্রের ওয়াকাফ বিলের তীব্র বিরোধিতা শাসক দলের, ওয়াকাফ বিলকে অসাংবিধানিক আখ্যা তৃণমূলের, এবং আজকে দ্বিতীয় দিনের আলোচনা এবং সেখানে প্রস্তাব নিয়ে আজ বক্তব্য রাখতে পারেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। শ্রেয়সী, কি জানা যাচ্ছে আর?
দ্বিতীয় দিনের যে আলোচনা, সেই আলোচনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বক্তব্য রাখবেন এই ওয়াকফ বিলের যে বিরোধিতা করে যে প্রস্তাব আনা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে। আমরা জানি যে গতকালই কিন্তু এই প্রথম দিনের যে আলোচনা, সেই প্রথম দিনের আলোচনাতে কিন্তু কার্যত আমরা দেখেছিলাম যে সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে সেই বক্তব্যে তিনি স্পষ্ট করেছিলেন যে সেক্ষেত্রে তার দলের অবস্থান এবং কেন তারা এই ওয়াকফ বিলের বিরোধিতা করছেন সেই বিষয়টা তিনি স্পষ্ট করেছিলেন। আজকে কিন্তু এক্ষেত্রে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি ওয়াকফ বিলের বিরুদ্ধে আনা যে প্রস্তাব, সেই প্রস্তাব নিয়ে প্রস্তাবের উপরে তিনি বক্তব্য রাখবেন। এবং গতকালই কিন্তু কার্যত দেখা গিয়েছিল যে বিজেপির একাধিক নেতা তারা যখন এক্ষেত্রে এই বিল প্রসঙ্গে তারা বক্তব্য রাখছেন এই বা এই বিলের বিরোধিতা বিরোধিতায় আনা এই প্রস্তাব নিয়ে যখন তারা বক্তব্য রাখছেন, তখন কিন্তু স্পষ্টত এই প্রস্তাবকে তারা সম্পূর্ণভাবে বলছেন যে রাজনৈতিক নির্দেশ বা উদ্দেশ্য প্রণোদিতভাবে আনা একটা প্রস্তাব, এই ধরনের বিভিন্নভাবে অভিযুক্ত করছেন তারা। ফলে আজকেও কিন্তু কার্যত সেক্ষেত্রে বিরোধী দলনেতা এই বিলের বিরুদ্ধে আনা যে প্রস্তাব, সেই প্রস্তাব প্রসঙ্গে কি বলেন সেদিকে কিন্তু নজর থাকছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.